আসসালামু আলাইকুম। তো আমরা আজকে অনেক ইন্টারেস্টিং একটা বিষয় দেখব, কিভাবে আমাদের পাসপোর্টের স্ক্যান কপি থেকে, মানে জাস্ট পাসপোর্টের ছবি তুলেও কিন্তু হবে। আমি জাস্ট যে ইনফরমেশন প্রোটেক্ট করার জন্য ছবিটা শো করতেছেন আপনাদেরকে, ব্লার করে রাখছি। জাস্ট পাসপোর্টের ছবি আপলোড করলে আমাদের Indian visa ফর্মটি অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তো আমরা অলরেডি প্রথম পেজে চলে আসছি। এখন আমাদের নতুন যে সিস্টেমটা, আমাদের নতুন এক্সটেনশন, যেটি আমরা হচ্ছে আমাদের আগের যে বিজিডি আপলোড করলে যেটি দিয়ে হয়ে যেত, তো এটা কিন্তু অলরেডি আমরা আপলোড আপডেট করছি, এখনো পর্যন্ত আপডেটটা রিলিজ করি নাই, রিলিজ করবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। তো এটার সাথে মার্জ করব পরে, একটু সময় লাগবে হয়তো, এটার কিছু ম্যানেজের বিষয় আছে। এখন হচ্ছে আমরা জাস্ট দেখবো যে কীভাবে এটি কাজ করে। আমরা জাস্ট চুজ ফাইলে দেব, দেন আমাদের যেটি আনপ্রোটেক্টেড, মানে যেটা হচ্ছে রিয়েল অরিজিনাল স্ক্যান করা ফাইল, স্ক্যান করা বা ছবি তোলা, ছবি তোলা হলে হবে, এটা জাস্ট অরিজিনাল ফাইলটি আমরা দিলাম এখানে, জাস্ট ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এখানে দেখবেন ওর ফাইলটা চুজ হয়েছে অলরেডি। দেন আমরা হচ্ছে এক্সট্রাক্ট অ্যান্ড সেভে ক্লিক করবো। হ্যাঁ, যেখানে সার্ভারের সাথে কানেক্ট হচ্ছে, প্রসেসিং হচ্ছে, এক্সট্রাক্টিং হচ্ছে, অ্যান্ড এখানে চলে আসবে প্রোফাইলটি। হ্যাঁ, এই যে এই যে চলে আসছে প্রোফাইলটি অলরেডি। এখানে আমরা ক্যান্সেল দিয়ে দেবো এটা, এটা হচ্ছে এডিটের জন্য, যদি আমাদের এডিট করা লাগে, ডিলিট করা লাগে, এটা এখানে আছে। তো আমরা জাস্ট কী করবো, জাস্ট হচ্ছে অটোফিলে ক্লিক করবো। এখন এই যে প্রোফাইলটি সিলেক্ট করে এখান থেকে প্রোফাইলটি কিন্তু অবশ্যই সিলেক্ট করা লাগবে। এই যে সিলেক্ট হয়েছে এখন, এরপরে জাস্ট অটোফিলে ক্লিক করবো। বুম, দেখছেন অটোফিল কিন্তু হয়ে গেছে আমাদের পাসপোর্ট থেকে। হ্যাঁ, দেন আমাদের কিছু করা লাগবে না, জাস্ট সেভ নেক্সট। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের সেকেন্ড পেজ, এটাও আমাদের পাসপোর্ট থেকে অটোফিল, আমাদের কিন্তু আর কিছু করা লাগবে না। জাস্ট এখান থেকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে অটো অটোফিল ফর্মে ক্লিক করব। এই যে আমরা ক্লিক করব, একটা পপ আপ আসছে, এটা হচ্ছে আমাদের ওই যে এই এটা আমরা হচ্ছে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। হ্যাঁ, এই যে এখানে কিন্তু অ্যাড্রেসটা অনেক লং হয়ে গেছে, তো অ্যাড্রেসগুলো এখান থেকে আমরা একটু ছোটো করে দেবো, কারণ অনেক লং অ্যাড্রেস নেয় না এখানে। দিয়ে তারপর জাস্ট সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। এখানে কিন্তু হচ্ছে আমাদের থার্ড পেজ, এটা থার্ড পেজে হচ্ছে আমাদের ওই যে হোটেল চয়েস যেটা আসবে। জাস্ট এখান থেকে প্রোফাইলটা আবার সিলেক্ট করে এখান থেকে আমরা অটোফিলে ক্লিক করব। তো এখানে আমাদের হোটেল হোটেলের লিস্ট কিন্তু এগুলো আপডেট করা হয়েছে নতুন, আপনাদের কোনো সাজেশন থাকলে বলেন, তাহলে ওইটা অ্যাড করে দেবো না। তো এখন আমরা ধরেন আপাতত কলকাতায় দিলাম। হ্যাঁ, কলকাতা দিয়ে আমরা নেক্সটে গেলাম। পার্সোনাল ইনফরমেশনগুলো হাইড করা আছে প্রাইভেসির জন্য। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবো। ও এখানে আবার কিন্তু বড় হয়ে গেছে, দেখবেন এগুলো আপনাদের ইনফরমেশনগুলো যদি বড় হয় অনেক, ছোটো করে নেবেন। পাসপোর্ট থেকে অ্যাজ it is চলে আসবে কিন্তু, হ্যাঁ, যার কারণে আমার পাসপোর্ট অনেক বড় ডিটেলস দেওয়া ছিল। দেন এখানে আমাদের ট্যুরিস্ট ভিসার যে অপশান, এটি জাস্ট আমরা একটা কিছু দিয়ে দিই। তো দেখছেন এখানে চলে আসছে। আমরা এখানে এই জায়গায় কিন্তু আগের এক্সটেনশনে অনেকের সমস্যা হয়েছে, কি বলছে কি ভাই এটা জাস্ট এখান থেকে ক্লিক করে নাকি ব্যাক চলে আসে, ওই যে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করা লাগতো না, এটা আমরা এটা রিমুভ করে দিচ্ছি এখন। তো আমরা আবার সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবো।
এটা কিন্তু লোড হইতেছে। হ্যাঁ, এরপর ছবির অপশান আসবো, তো আমরা এখান থেকে চুজ ফাইল দিয়ে ছবিটি দিব। ছবি আমরা ছবিটা কিন্তু প্রোটেক্টেড ছবি, অলরেডি ব্লার করা ছবি, যাতে ইনফরমেশন প্রোটেক্ট থাকে। এখানে আমরা কিন্তু হোটেল এটা অলরেডি অটোমেটিক চলে আসছে, যাকে আমরা এখান থেকে ক্লিক করে যদি অটোফিলে ক্লিক করি তাহলে অটোমেটিক চলে আসবে। হ্যাঁ, যেটা আগে চয়েস করছি আমরা মেবি থার্ড পেজে। হ্যাঁ, সেভেন কন্টিনিউ। এই যে আমাদের হোল ফর্মটা কিন্তু রেডি। হ্যাঁ, এই যে হোল ফর্মটা কিন্তু পুরোপুরিভাবে সাবমিটের জন্য রেডি, জাস্ট পাসপোর্ট থেকে, কোনো ইনফরমেশন বাইরে থেকে নেওয়া হয়নি। তো এটার কিছু কার্যক্রম বাকি আছে, এটার হোস্টিংয়ের ব্যবস্থা করা লাগবে। হোস্টিংয়ের জন্য মোটামুটি দেখতেছি হোস্টিং কোন জায়গা থেকে ভালো নেওয়া যায়। হোস্টিংয়ের কাজ আছে, আরও কিছু কাজ আছে ব্যাকএন্ডের, এগুলো করে শেষ হলো অবশ্যই এটা রিলিজ দেবো খুব তাড়াতাড়ি। রিলিজ দিলে অবশ্যই আপনাদেরকে জানাই দেবো। আসসালামু আলাইকুম।